আসসালামু আলাইকুম, সবাইকে Jannat Pori চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জান্নাত পরীও ভালো আছে। গত শীতে আমরা কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকে আমরা মহেশখালী যাচ্ছি। এখন আমরা স্পিড বোটে আছি। কিছু কিছু স্মৃতি রেখে দিয়েছিলাম, এখন সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। স্পিড বোট থেকে নেমে আমরা কিছুক্ষণ হাঁটছি, কারণ এই রাস্তাটা খুবই চিকন।
জয় এদিকে আসেন তো, পেছনে যান জয়।
কক্সবাজার থেকে মহেশখালী যেতে হলে স্পিড বোটে যেতে হয়। সেখানে কিছু ইঞ্জিন চালিত নৌকাও রয়েছে। আমরা স্পিড বোটে গিয়েছিলাম। Jannat Pori ঘুরতে খুবই পছন্দ করে, তাই জান্নাত সমুদ্র দেখতে খুবই পছন্দ করেছিল।
নিজে নিজে হাঁটা চলা করেন।
মহেশখালী এসেছি, কিন্তু পাহাড়ে উঠব না তা কি করে হয়, তাই আমরা পাহাড়ে উঠেছি।
হ্যাঁ,
চারদিকটা খুবই সুন্দর লাগছিল।
আবার আসেন, আবার আসেন জয়, আবার আসেন।
জয় খুবই আনন্দ করে ঘুরছিল। দূরে যে গাছগুলো দেখছেন সেটা হলো পান ক্ষেত। দূরের দৃশ্যগুলো খুবই ভালো লাগছিল।
আমরা কিন্তু সেখানে ঘুরতে একা যাইনি, আমরা দুই পরিবার মিলে সেখানে ঘুরতে গিয়েছিলাম, তাই আনন্দটাও হয়েছিল বেশি। এখন জান্নাত পরী সাফামণি খেলাধুলা করছে, জয় তাদের বাবল উড়িয়ে দেখাচ্ছে, তারা খুবই আনন্দ করছে। পাহাড়ের উপরে প্রচুর বাতাস ছিল, তাই অনেক আনন্দ করে তারা বাবল উড়াচ্ছে। জান্নাত পরী তো খুবই খুশি হয়েছিল। আমরা যে পাহাড়টিতে এতক্ষণ ঘোরাফেরা করেছি সেটা হলো আদিনাথ মন্দিরের সাথে একটি পাহাড়। মহেশখালীতে খুবই সুন্দর সুন্দর জায়গা আছে, সবগুলোতেই ঘুরেছিলাম কিন্তু ভিডিও করা হয়নি। আর মহেশখালীর মিষ্টি পান তো রয়েছেই। আমরা সকালে গিয়েছিলাম আর বিকালে কক্সবাজার ফেরত গিয়েছি। সারাদিনই এখানে ঘুরেছিলাম।
আশা করছি আমার মেয়ের ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার মেয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আমার মেয়ের চ্যানেলে দেওয়া মাত্রই আপনারা পেয়ে যাবেন। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।